দর্শক, তেরোই নভেম্বর এগিয়ে আসছে, মাঝখানে আর তিনটা দিন, দশ এগারো বারো, এই তিন দিনে awami league আবার সারা দেশে নানা ধরনের কর্মসূচি পালন করবে। তেরো তারিখে তারপরে লকডাউন পালন করবে এবং সব কিছুই ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা অথবা রায় ঘোষণা যে কোনো একটা হওয়ার পরিপ্রেক্ষিতে তেরোই নভেম্বর সেই ডেডলাইন। তেরোই নভেম্বরকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হচ্ছে, awami league-এর নানা ধরনের হুমকি রয়েছে, নানা ধরনের প্রস্তুতির খবর বিভিন্নভাবে আসছে, গোয়েন্দা সংস্থাগুলোকে উদ্ধৃতি করে গণমাধ্যম বিভিন্ন ধরনের খবর দিচ্ছে, কোনো কোনো গণমাধ্যম আবার চটকদার নানা রকমের খবর দিচ্ছে। এরই মাঝে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে যে শেখ হাসিনার এই রায়কে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিংবা প্রসিকিউশনের কিংবা সরকারের মধ্যে কোনো চাপ তৈরি হয়েছে কিনা, কোনো চাপ এসেছে কিনা। সেই চাপ অভ্যন্তরীণ চাপ হতে পারে, আন্তর্জাতিক চাপ হতে পারে। সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন প্রসিকিউশনের একজন সদস্য। কি বললেন তারা? আদৌ কোনো চাপ আছে কিনা, কিংবা চাপ থাকলে সেগুলো সরকারের কিংবা প্রসিকিউশনের স্বীকার করার কোনো বাস্তবতা আছে কিনা, সেগুলো একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার যে মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে তার রায় ঘোষণার তারিখ অথবা রায় সরাসরি ঘোষণা হয়ে যেতে পারে তেরো তারিখে। যখন উপদেষ্টা মাহফুজ আলম গত সপ্তাহে বলেছিলেন যে আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে, এবং মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বলেছেন যে তেরো তারিখে একটা মামলার রায় হতে পারে, এই দুই উপদেষ্টা এই দুই উপদেষ্টাই তো মূলত সরকারের বিভিন্ন কলকাঠি নাড়ান। এই দুই উপদেষ্টা যখন বলছেন তখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে তেরো তারিখে রায় ঘোষণা হয়েও যেতে পারে। এরকম একটা প্রেক্ষাপটে awami league-এর যে লকডাউন ঘোষণা সেটাকে নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আবার এই আদালতে যে বিচার চলছে সেই বিচারের ব্যাপারগুলোকে শেখ হাসিনা মানে এটা মিথ্যা, বানোয়াট, সরকারের উদ্দেশ্য প্রণোদিত এবং প্রসিকিউশনের যিনি চিফ প্রসিকিউটর তাকে মানে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে, এরকম কথাও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে নিজের লেখায় বলেছেন। গতকালকেই মানে আমরা তার একটি লেখা নিয়ে আলোচনা করেছিলাম, আমেরিকা এবং ইংল্যান্ড ভিত্তিক যে সাপ্তাহিক জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা the week, the উইকে শেখ হাসিনা প্রথমবারের মতো গত পনেরো মাসে প্রথমবারের মতো কোনো গণমাধ্যমে নিজে লিখেছেন। আর সাক্ষাৎকার তো প্রকাশ হয়েছেই, রয়টার্স, এপি, ইন্ডিপেন্ডেন্ট, এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস, আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। এখন বিবিসি মাঝখানে যে ধারণাটা দিয়েছে সেটা হচ্ছে যে খুব শীঘ্রই ভিডিও সাক্ষাৎকার, অর্থাৎ সামনাসামনি বসে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেরকম একটা মুহূর্তে শেখ হাসিনার যত বক্তব্য, সব বক্তব্য কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন্দ্রিক বক্তব্য একই, এবং এটাকে সাজানো নাটক হিসেবে তিনি বলছেন এবং সেই নাটকটার ব্যাপারে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করছেন তিনি নিজে নিজে সাক্ষাৎকার দিয়ে এবং আন্তর্জাতিক পত্রিকায় লেখালেখি করে। সেরকম মুহূর্তে আমরা দেখছি যে বিভিন্ন মানে আন্তর্জাতিক সংস্থা থেকে, বিভিন্ন দেশ থেকে বিচারে যেন স্বচ্ছতা থাকে সেই ব্যাপারটা বারবার সরকারকে তাগাদা দেওয়া হয়েছে। বিচার না হোক, বিচার করা যাবে না, এই কথা কিন্তু কেউ বলেনি। সবাই বলেছে বিচারের স্বচ্ছতা থাকতে হবে। স্বচ্ছতা থাকলে যেটা হবে সেটা সর্বজন গৃহীত হবে, স্বচ্ছতা থাকলে সেটা নিয়ে প্রশ্ন আসবে না, স্বচ্ছতা থাকলে যাকে অপরাধী বলা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি ন্যায় বিচার পাবেন। এই ব্যাপারগুলোই মূলত আন্তর্জাতিক মহল নিশ্চিত করতে চায়। এরকম যে বাস্তবতা, এরকম বাস্তবতায় বিচার স্বচ্ছ হচ্ছে কিনা, যখন কিনা আদালতের একটি ভিডিও ফাঁস হয়ে গিয়েছিল, এবং ফাঁস তো আসলে না, যেটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছিল, একটা অংশ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, শেখ হাসিনার পক্ষে যিনি আইনজীবী তার মানে বিচারকের সঙ্গে কথোপকথন এবং শেখ হাসিনার এই বিচার নিয়ে মন্তব্য করা নিয়ে হাসি ঠাট্টা, সেগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে যে শেখ হাসিনার পক্ষের যিনি আইনজীবী তিনি এই মামলা নিয়ে যেভাবে হাসি ঠাট্টা করছেন বিচারকের সঙ্গে, তখন এই ব্যাপারটাকে সাজানো নাটক, ক্যাঙ্গারু কোর্ট, মিডিয়া ট্রায়াল, অনেক কিছু বলার অবকাশ খুঁজে পাচ্ছেন অনেকে, সেগুলো তো আছেই। এরকম একটা মুহূর্তে এনটিভি ব্যাপারটাকে নিয়ে ভালো একটা শিরোনাম করেছে। সেই শিরোনামে প্রসিকিউশনের বক্তব্য স্পষ্ট হয়েছে। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার রায় নিয়ে কোনো চাপ নেই প্রসিকিউশন, অর্থাৎ প্রসিকিউশন থেকে বলা হচ্ছে এই রায় নিয়ে তারা কোনো চাপ অনুভব করছে না এবং মানে আদালতের ওপরেও কোনো চাপ নেই। কি বললেন তারা? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এইচ তামিম বলেছেন, জুলাই আগস্টে সংগঠিত মানবাধিকার অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন কোনো চাপ অনুভব করছেন কিনা, রাজনৈতিক কর্মসূচি মানে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তিনি বলছেন যে এটা নিয়ে কোনো চাপ, মানে এখানে ভুল লেখা হয়েছে। তিনি বলছেন যে এটা নিয়ে কোনো চাপ নেই, রাজনৈতিক কর্মসূচি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের সঙ্গে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ যে কারণে প্রশ্নটা করা হয়েছে যে রাজনৈতিক পরিস্থিতি এটাকে কেন্দ্র করে ঘোলাটে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পুলিশকে রীতিমতো একেবারে যুদ্ধ প্রস্তুতি নিতে হচ্ছে, সেরকম মুহূর্তে কোনো চাপ অনুভব করছেন কিনা, তিনি বলছেন যে দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, আদালত একটা বিষয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যাপারগুলো সেগুলো আলাদা বিষয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ নিয়ে কাজ করছে, তারা এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে। আজকে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এটা বলেন। তিনি বলেন, প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে তেরো তারিখে। এজন্য প্রসিকিউশনের প্রস্তুতির কিছু নেই। প্রসিকিউশন কোনো অনিরাপদ বোধও করছে না। মজার ব্যাপার এটা, অনিরাপদ বোধ করছে না। অনিরাপদ বোধ কেন করবে তারা? স্বাধীন দেশে তারা তো নিরাপদই থাকার কথা। আমাদের দায়িত্ব হলো ট্রাইব্যুনাল ও তদন্ত সংস্থা থেকে যেসব অভিযোগ আনা হয় সেগুলো প্রমাণের চেষ্টা করা, সাক্ষ্য উপস্থাপন করা, যুক্তিতর্ক তুলে ধরা। আর ট্রাইব্যুনালের দায়িত্ব হলো যুক্তিতর্ক, সাক্ষ্য বিবেচনায় রায় দেওয়া। এর বাইরে প্রসিকিউশনের আর কোনো দায়িত্ব নেই। তেরোই নভেম্বর রায় হবে বলেছেন একজন উপদেষ্টা, যে কথা প্রথমেই বলেছি। এই প্রশ্নের উত্তরে গাজী মানে গাজী তামিম তিনি বলেছেন, আসলে আমাদের সাধারণত যে মামলাগুলো ট্রায়ালে কোর্টে বা হাইকোর্ট বিভাগে হয় সেখানে রায়ের তারিখ নির্ধারিত থাকে যে আগামী অমুক তারিখে রায়, কিন্তু ট্রাইব্যুনালে এর আগে আমরা দেখেছি যে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। এবার ট্রাইব্যুনাল রায়ের দিন নির্ধারণের জন্য একটি তারিখ রেখেছেন, সেটি তেরোই নভেম্বর। যারা নিয়মিত প্র্যাকটিস করেন না বা আইন আদালতের সঙ্গে সম্পৃক্ত নন তারা হয়তো একটু ভুল বুঝেছেন। আমি পরিষ্কার করছি যে তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে। ওই দিন রায় ঘোষণার দিন আমরা জানতে পারব। অর্থাৎ মানে তিনি নিশ্চিত করছেন যে সেদিন রায় ঘোষণা করা হবে না। এটা একটা নতুন নিউজ। অর্থাৎ দুই উপদেষ্টা, এক উপদেষ্টা না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন তেরো তারিখে রায় হবে, আর মাহফুজ আলম তিনি বলেছেন আগামী সপ্তাহে রায় হবে, গত সপ্তাহে বলেছিলেন। অর্থাৎ এই উপদেষ্টাদের কথা সেটা সত্য নয়, সেটা দাবি করছেন প্রসিকিউশনের একজন সদস্য। রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মসূচি সহ রাজনৈতিক উত্তাপ নিয়ে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো কর্মসূচি গ্রহণ করবে, এর জন্য যথাযথ ব্যবস্থা নেবে রাষ্ট্র বা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই প্রসিকিউশনের সঙ্গে রাজনৈতিক কর্মসূচির কোনো মানে সম্পর্ক নেই। অর্থাৎ মানে ব্যাপারটা যে আলোকে প্রশ্নটা আসলো যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হতে চলেছে সেই পরিস্থিতিতে প্রসিকিউশন চাপ অনুভব করছে কিনা। যদিও বল এখন প্রসিকিউশনের কোর্টে নেই, বল এখন আদালতের কোর্টে। প্রসিকিউশনের চাপ অনুভব করার কিছু নেই, চাপ যদি অনুভব করে সেটা আদালত করবেন, কিন্তু আদালতের সেই চাপ অনুভব করা সঠিক হবে না। তবে এই এই বিচার কার্যক্রম, এই শেখ হাসিনার পক্ষে তার নিজের নিযুক্ত আইনজীবী না থাকা, মানে অন্যদের পক্ষেও আইনজীবী না থাকা, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এবং সেই আইনজীবীর আদালতে শেখ হাসিনার রায় নিয়ে হাসি ঠাট্টা করা, এরকম অনেক ব্যাপার নিয়ে যে অডিও ক্লিপগুলো সরবরাহ করা হয়েছে সেগুলোর অথেন্টিক ব্যাপার নিয়ে প্রশ্ন থাকা, এই অনেক ব্যাপার নিয়ে অনেকে এই আদালতের কার্যক্রমকে প্রশ্নবোধক চিহ্ন আঁকতেই পারেন, সেটা ভিন্ন বিষয়। মানে এর আগেও আমরা দেখেছি এই আদালতে যখন awami league-এর সময় যুদ্ধাপরাধীদের মামলার মানে কার্যক্রম চলেছে, তখন এখনকার যিনি চিফ প্রসিকিউটর, যিনি শেখ হাসিনার বিরুদ্ধে চিফ প্রসিকিউটর, তিনি ছিলেন যুদ্ধাপরাধীদের পক্ষে আইনজীবী। তিনি বিভিন্নভাবে বলেছেন যে এই মামলা ঠিকভাবে চলছে না, কার্যক্রম ঠিকভাবে চলছে না, সরকার সাজানো নাটক করছে। এখন নিশ্চয় তিনি যখন চিফ প্রসিকিউটর তখন তার ব্যাপারগুলো মাথায় রাখা উচিত যে তিনি যে যে পয়েন্টে ব্যাপারগুলোকে আগে এই আদালতে নাটক বলেছিলেন, মিডিয়া ট্রায়াল বলেছিলেন, ক্যাঙ্গারু কোর্ট বলেছিলেন, এখন যেন সেরকম কোনো ব্যাপার না হতে পারে। আন্তর্জাতিক মহল মানে কোনো ধরনের কোনো বিতর্কিত কিছু যদি খুঁজে পায় এই আদালতের কার্যক্রমের সঙ্গে, তাহলে সেটা আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না। এবং সেই ব্যাপারে সবথেকে মানে তাদের সবথেকে সংকটের জায়গা যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনা যেভাবে পিআর প্রমোশন শুরু করেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তা হুমড়ি খেয়ে পড়ছে যখন তার সাক্ষাৎকার প্রকাশ করার জন্য, এবং এমনকি তার লেখা প্রকাশ হচ্ছে দ্য উইকের মতো জান্দ্রের সাপ্তাহিক পত্রিকাতে, সেই রকম একটা মানে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা তিনি যখন করছেন, তখন আদালতের সঙ্গে সম্পৃক্ত সবারই সচেতন থাকা উচিত যে যে পর্যায়ে awami league কিংবা শেখ হাসিনা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন, সেই পর্যায়ে মানে সেরকম একটা পর্যায় থেকে সবার নজর এটার কার্যক্রমের দিকে থাকবে। সুতরাং যে কোনো কিছুর ব্যত্যয় এই পুরো প্রক্রিয়াটাকে বিতর্কিত করে ফেলবে। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।